বৃহস্পতিবার সন্ধ্যায় পুরাতন মালদার মঙ্গলবাড়ী সামুন্ডাই কলোনী এলাকায় এ্যাঙরী ইয়াংস ক্লাবের কালীপুজো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, প্রাক্তন উপপৌরপ্রধান নবরঞ্জন সিনহা এবং বিশিষ্ট চিকিৎসক সুমন ঘোষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুজো মণ্ডপে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ। উদ্বোধন শেষে এলাকার প্রবীণ নাগরিকদের হাতে শীতের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
হ্যাঁ, শিউলা বর্মা মহাশয় তুলে দিচ্ছেন।
ক্লাব 1978 সালে স্থাপিত এবং প্রতিবারই আমাদের প্রথম রক্তদান শিবির থেকে শুরু হয়ে থাকে।
যাদের নাম সারিতে আছে আপনারা অতি সত্বর চলে আসুন। আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে।
আজকে উদ্ঘাটন হলো, তার সঙ্গে বস্ত্রদান শিবির, আমাদের পৌরসভার চেয়ারম্যান, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বিভূতি ভাই সুমন ঘোষ এবং আমাদের ক্লাবের প্রত্যেক সদস্য থেকে আমরা এটা বস্ত্রদান শিবিরটা পালন করছি।
যারা বস্ত্র পাবেন তাদেরকে অ্যাম্বিয়েন্স ক্লাবের সদস্যরা টোকন দিয়েছে। আপনারা যেখানে থাকুন অতি সত্বর চলে আসুন। আপনারা দেখছি সন্ধ্যাবেলা থেকে এসে আসন অলঙ্কৃত করেছেন, একটু দেরি হয়ে গেল, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা, মানে একটু কষ্ট করে উঠতে পারবেন না, আপনারা ওখানে বসবেন, আমরা দিয়ে আসবো।
শিবিরই রয়েছে, বস্ত্রদান শিবিরই রয়েছে। এরপরের অনুষ্ঠান রয়েছে নরনারায়ণ সেবা রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেগুলো আমরা
যে শব্দ প্রতিমা দর্শন করুন।
Malda Today.